হিন্দু ধর্মে বাংলা মাস শ্রাবণের বিশেষ তাৎপর্য রয়েছে। এই মাস জুড়ে শিবের উপাসনা করলে খুব ভালো ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। অনেক শিবভক্ত এই সময় কাঁধে বাঁক ঝুলিয়ে তারকেশ্বর যান। যারা শ্রাবণ মাস জুড়ে ভক্তি ভরে শিবের পুজো, সোমবারের উপবাস পালন করেন, তাদের সকল মনোবাসনা পূরণ হয়। শাস্ত্রমতে এই মাসে স্বপ্নে বিশেষ কিছু জিনিস দেখাকে মহাদেবের ইঙ্গিত বলে মানা হয়। আমরা সেটা বুঝতে পারি না, তাই এড়িয়ে যাই। কিন্তু নির্দিষ্ট এই জিনিসগুলি স্বপ্নে দেখতে পাওয়ার বিশেষ ব্যাখ্যা রয়েছে। জেনে নিন সেগুলি কি কি। প্রথমে রয়েছে সাপ। আমরা অনেকেই স্বপ্নের সাপ দেখতে পাই, তবে শ্রাবণ মাসের স্বপ্নে সাপ দেখার বিশেষ অর্থ রয়েছে। মহাদেবের গলার ভূষণ হল সাপ। শ্রাবণে স্বপ্নে সাপ দেখা মানে শিবের আশীর্বাদ প্রাপ্ত হওয়া। এর অর্থ হতে পারে আপনি খুব শীঘ্রই কোনো সুসংবাদ পেতে পারেন অথবা সম্পত্তি লাভও করতে পারেন। এমন স্বপ্ন দেখলে পরের দিন অবশ্যই শিবের পুজো করতে হবে। দ্বিতীয়তে রয়েছে গঙ্গা স্নান। শ্রাবণ মাসের রাতে ঘুমের মধ্যে আসা স্বপ্নে যদি নিজেকে স্নান করতে দেখেন, তাহলে বুঝতে হবে যে জীবনে সুখ আসতে চলেছে। এটি মহাদেব আপনাকে সকল পাপ থেকে মুক্তি দিচ্ছেন সেই লক্ষণও হতে পারে। বাড়িতে সমৃদ্ধি আসবে, সুখ বজায় থাকবে। এই ধরনের স্বপ্ন জীবনের নতুন শুরুর লক্ষণও হতে পারে। এই স্বপ্ন দেখলে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে হবে এবং শিবের মাথায় জল ঢালতে হবে। এই দিন নিরামিষ আহার গ্রহণ করলে খুবই ভালো হয়। তৃতীয় নম্বরে রয়েছে রুদ্রাক্ষ। স্বপ্নে রুদ্রাক্ষ দেখাও অত্যন্ত শুভ। শ্রাবণের স্বপ্নে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা দেখতে পেলে সেটিকে সাধারণ জিনিস ভেবে ভুল করবেন না। এর অর্থ হতে পারে আপনি মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করতে চলেছেন। আপনার জীবনে বহু দিন ধরে চলে আসা কোনো সমস্যার থেকে মুক্তি পাওয়ার লক্ষণ হতে পারে। এই ধরনের স্বপ্ন অর্থলাভ এবং সম্মান বৃদ্ধির ইঙ্গিতও হতে পারে। এই স্বপ্ন দেখার পরের দিন শিবের উপাসনা করতে হবে। চতুর্থ নম্বরে রয়েছে শিবলিঙ্গ। শ্রাবণ মাসের স্বপ্নে শিবলিঙ্গ দেখলে নিজেকে ভাগ্যবান বলে মনে করবেন। এর অর্থ হলো আপনার সৌভাগ্যের সময় শুরু হতে চলেছে এবং দুঃখের সময়ের অবসান ঘটবে। জীবনে চলার পথে আসা সমস্ত বাধা কেটে যাবে এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন। এর অর্থ শিবের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে এবং আপনার সকল ইচ্ছা পূরণ হবে।
আপনি যদি শ্রাবণ মাসে এই রকম কোনো স্বপ্ন দেখে থাকেন, তাহলে জানবেন সেটা শুধু স্বপ্ন নয়, সেটা শিবের এক ইশারা। আজই মন থেকে শিবের নাম নিন। আর যদি ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর চলুন সবাই মিলে বলি, ওম নমঃ শিবায়।